আজকে রান্না করছি কাপসা বিরিয়ানি, চিকেন কাপসা বিরিয়ানি। আরব কান্ট্রি বিরিয়ানিটা বেশি পছন্দ করে, আমরাও রান্না করছি, খেতে অনেক মজা হয়েছে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। সবাই ফুল ভিডিও দেখবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন। রান্না করতে চলে আসলাম। কিছু পরিমাণ ঘি দিয়ে দিব কড়াইতে বা হাঁড়িতে, আর কিছু তেল দিয়ে দিব। তেলটা একটু পরিমাণ বেশি দিব, আর দিব না তেল। এখন কিছু পেঁয়াজ পেস্তা করে নিব। পেঁয়াজ পেস্তাটা করে নিব আগে তেলের ভিতরে। অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, তাইলে পেঁয়াজটার স্বাদ বেড়ে যায় দিলে, আর পেস্তাটা মচমচা হয় তাড়াতাড়ি। অনেক গরম বাহির, একটু বিকালবেলা বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টিতে আরও গরম নামছে। বৃষ্টি তো হয়ই নাই, অনেক গরম। অনেক কষ্ট করে রান্না করছি। শরীরটা একটু খারাপ এখনও। পেস্তাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিছি। উঠিয়ে কিছু পরিমাণ পিস দিয়ে দিছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, তিন চামচের মতো দিয়ে দিছি। একটা টমেটো, টমেটো সস নাই, আমি একটা টমেটো দিয়ে দিলাম। ঘরোয়াভাবে রান্না করার চেষ্টা করছি। এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, আর এখানে কিছু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এটার ভিতরে মশলা আছে, এই জন্য ওইসময় অল্প দিছি। সবগুলা কষিয়ে নিব ভালোভাবে তেলের ভিতরে। লবণ দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ। যে যেমন জাল খায়, একটু জাল না হলে ভালো না, অল্প একটু পানি দিয়ে দিব। তাইলে পানি দিয়ে কষিয়ে নিছি, তাইলে আর মশলাটা পড়বে না। তেলটা একটু বেশি হয়ে যাওয়া মানে বোঝা যায় পানি, আসলে পানি না, ব্যাক তেল। এখন মাংসটা ভালোভাবে হয়ে নিব। এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, এখানে কিছু টক দই দিয়ে দিলাম। টক দই আমি বাসায় বানিয়ে নিছি, দুধ দিয়ে দুধের ভিতরে লেবু চিপে নিছি। আজকে ছিল না, শরীর ভালো না দেখে বাইরে যাইনি, এই জন্য আনিও নাই। যা ছিল তাই দিয়ে রান্না করে দিলাম ঘরোয়াভাবে। অল্প পরিমাণ পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম, তাহলে গ্রানটা অনেক সুন্দর আসবে। মুরগিটা বারবার লাড়তে ছাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। আমি ফার্স্ট এই বিরিয়ানি এইভাবে রান্না করছি, আর কখনো রান্না করিনি, কিন্তু সত্যি অনেক মজা হয়েছে। আমি পোলাও বিরিয়ানি অত খাই না, কিন্তু আজকে অল্প কটা খাইছি, ভালোই লাগছে। মুরগিটা উঠিয়ে নিছি, এখন চালটা এই তেলটার ভিতরে দিয়ে দিব, আর তেল দিব না। চালটা ভেজে নিব। আবারও লবণ দিয়ে দিলাম কিছু পরিমাণ।
লবণ কম হইলেও মজা লাগে না। কিছু গরম পানি দিয়ে দিলাম আর এক কাপ দুধ দিয়ে দিব, এটা তরল দুধ দিয়ে ডাকনা দিয়ে ঢেকে দিব। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম অনেকগুলা, অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে বিরিয়ানির স্বাদটা বেড়ে যায়। এটা হইতে বেশি সময় লাগে না। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমি ওই চুলাই দিয়ে এই চুলায় মুরগিটা ভেজে নিব। এই মুরগিটা এভাবে ভেজে নেয়, এটা না ভাজলেও হয়তো আমার মুরগিটা একদম ইয়ে হয়েছে, না ভাজলেও হয়তো। তারপরে একটু ভেজে নিলাম আপনাদের দেখানোর জন্য। একটু লাল লাল করে ভেজে নিলাম, বাচ্চারা পছন্দ করে এই জন্য। দেখেন হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে। এখন কিছু পরিমাণ ঘি দিয়ে দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম উপর দিয়া, আর মুরগিটা দিয়ে দিব। হয়ে গেছে আমার কাপসা বিরিয়ানি। এখন রেখে দিব। এ দেখেন বাড়ছে, কি সুন্দর হয়েছে।